এটা হচ্ছে লাফা শাক, আর এটা দিয়ে আজকে আমি একটা খুব সাধারণ সিম্পল রেসিপি দেখাবো। শাকটার অবস্থা খুব একটা ভালো না, আর আমি যে রেসিপিটা আজকে বানাচ্ছি সেটার জন্য কিন্তু এরকমই দরকার। মানে শাক পাতাটা যত পুরনো হবে, মানে কচি যেটা হয় সেটা না, যেটা পুরনো হয়ে গেছে পাতা সেটা হলে খুব ভালো হয়। তো আমি এখানে শুধুমাত্র পাতাগুলো নিয়েছি, একটাও ডাঁটি কিন্তু নিইনি। এটাকে তো আরও অনেকভাবে রান্না করা যায়, কিন্তু আমি যেভাবে রান্না করব সেটার জন্য আমার শুধু পাতাগুলোই লাগবে। এই যে দেখো, ডাঁটিগুলো আমি সব ফেলে দিয়েছি। খুব সহজ রান্না। এটা বানাতে শুধুমাত্র আমি রসুনটা থেতো করে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আর এখানে নিয়েছি খাবার সোডা, আর শুধুমাত্র লবণ দিলেই হয়ে গেল। এবং শাক পাতাটাকে আমি ভীষণ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, একদম ক্লিন করে নিয়েছি।
র না র না র নু রে না রে।
আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম, না দিলেও হয়, তেল ছাড়াও কিন্তু এই রান্নাটা করা যায়। তারপর থেতো করা রসুনটা দিয়ে দিলাম। চাইলে তোমরা গোলমরিচও দিতে পারো। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কাগুলো। শাক পাতাটা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে একটু দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব।
আমি এক কাপ মতো জল দিচ্ছি, আমার যেহেতু অল্প কয়েকটা শাক, তোমরা মানে যত শাক নেবে সেই হিসেবে জল দেবে, সেই বুঝে জলটা আর কি দেবে আইডিয়া করে। আর এই রেসিপির মেন যেটা জিনিস সেটা হচ্ছে খাবার সোডা, সেটা আমি দিলাম অল্প পরিমাণে। এবং এই সোডাটা দেওয়ার পর এই রান্নাটার নামটা হয়ে গেল প্যালকা বা ছেঁকা। না হলে এটা কিন্তু এই লাফা শাকটা কিন্তু ভাজা করে খাওয়া যায়, আবার ঝোল করেও খাওয়া যায়। যখন গরম হয়ে যাবে, ফুটে যাবে জলটা, তখন কিন্তু এরকম ফেনা ফেনা বেরোবে। এটাকে কিন্তু ঢেকে দেওয়ার দরকার নেই, মানে এই রান্নাটা কিন্তু ঢেকে করতে হবে না। দু মিনিট সেদ্ধ করার পর এটাকে তোমরা ঘেটেও দিতে পারো, আবার চাইলে এভাবেও রাখতে পারো। তারপর এটার সাথে গরম গরম ভাত, আলু সেদ্ধ, বেগুনি, চপ, ছোটো মাছ ভাজা, শিম ভাজা, আলু ভাজা, যে কোনো কিছু দিয়ে খেতে পারো। আমার রান্না হয়ে গেল, এটা হচ্ছে ফাইনাল লুক। দেখো কেমন হয়েছে।